আমারও খুব শখ, ওই গরুর লাগে লাল লাল দড়ি কিনছে না, তা আমারও খুব শখ, আমিও 250 টাকা দিয়ে লাল দড়ি কিনছি। ওর মতো ইউটিউবার যদি আমি পাই, এই যে ভাই যদি টাকা নিচে মিজানের যে বাদাম ডাল গাছটা আছে না, এই গাছের লোক আমি ওরে বানবো, বাইন্দা ওরা আমি পুলিশ খবর দেয় না কমু, এখানে অন্যায় কার আর বে অন্যায়টা কার। ওই যে কথাগুলো বললো সারা দুনিয়া মানুষের সে মনে করে শুনাইলো, ঠিক আছে, যে আমরা চাঁদাবাজ, ওকে মারতে আসছি, ওরে কাটতে আসছি, ওরে আপনি সামনে জিগান না, ওই আমাদের আজকে ছোট ভাই না।
মানে আচ্ছা, আরে খুব
না, এই তোরা এই মাঝে মধ্যে দুই এক কয়ে রাগারাগি করে, হরে আবার আয়া আসে, আবার বলেন দিয়া চাটা খাওয়ায়।
মানে আবার একসাথে চলাফেরা করেন, মিলামেশা করেন।
হ হ্যাঁ,
তো ভাই, এই যে আপনার এই ঘটনা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় হচ্ছে, এতে আপনি কি ধরনের হেনস্থার শিকার হচ্ছেন?
এই যে মনে করেন যারা আত্মীয় স্বজন আছে, মনে করেন ওনারা ফোন দিয়ে বলতেছে, এটাই তো খারাপ লাগতেছে।
মানে বলতেছে যে তুমি ওখানে গেছো, এগুলা করছো কেন?
গেছি, হ্যাঁ গেছি তো, এখানে গেছি তো মূলত রাস্তায় জাম লাগছে, আবার শুক্রবারের দিন ও এরকম একটা কাম করছে আপনার নামাজের সময়, আপনি বুঝতেছেন, এপারে অনেক মানুষ থাকে নামাজ পড়ে, এখানটা যায়, ওই পারে মসজিদ, এপারে কোনো মসজিদ নাই, কিন্তু ওদের কারণে যাইতে পারতেছে না। মূলত কিন্তু আমার ঝগড়া হয়েছে কিন্তু ওর সাথে না, যারা রাস্তায় ছিল, আমি রাস্তাতে হাঁটতাছি, হ্যাঁ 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 হ্যাঁ।
রাস্তার ভিতরে যারা আটকিয়ে গাড়ি জামবাজি তাদের
নতুন ইউটিউবার, নতুন ইউটিউবার হয় আর কোনো সময় আইয়ে না। এই দিন মানে ওই মোল্লা সাইজে আইছিল।
এগুলো পুরাটাই এই রাস্তার ভিতরে ব্লক করে দাঁড়ায় রয়েছে।
আর ভাই আমার একটা অনুরোধ কি জানেন ভাই, আমি এলাকা হিসেবে ভাই, যে ইউটিউবার, সব ইউটিউব তো খারাপ না, কিছু কিছু ইউটিউবার আছে অনেক খারাপ। তা গরু কুরবানি যদি কিনে তো শখ করে মানুষ কিনে না, কেনার পরে বাইরে আসে যখন একটা লাল দড়ি থাকে, শখ করে কিন্তু গলায় একটা দড়ি দেয়, তারপর কি করে একটা লাল একটা যদি ফুল থাকে ফুলটা মনে করে দেয়।
ফুল দেয়।
তা আমার খুব শখ, আমি এলাকা হিসেবে বলতাছি, আমি এই ধরনের ইউটিউবার যদি আবার পাই, ওই বড় বড় কথা বলছে, কলা রুটি খেতে 20 টাকার জন্য না যারা আসে রংবাজি করতে, মনে হয় যে কী ধরনের কথাগুলো কইছে মনে হয় বলার মতন না। ওই কী কারণে বললো, বুঝা বললো না বুঝা বললো, উনি কি আসলে চাঁদা করতে আসছে আর রাস্তার জামের জন্য ঝগড়া লাগতেছে, হয়তো এটা বুঝে না, না বুঝে কথাগুলো বলছে, বলছে না।
তো যাই হোক ভাই, এখন আমার হ্যাঁ বলেন বলেন বলেন।
আমার কথাটা শেষ করতে দেন ভাইয়া। তা।
তো মিজান ভাই বলেন।
মূলত হয়েছে যে ইউটিউবারের লগে ঝরগা লাগছে, দুজনের মটকাই গরম হয়ে গেছে। আমারও মাঝে মধ্যে মটকা গরম হয়ে যায় চুলার ভাড়া থাকলে। তো ওই হ্যাঁ রে যখন টগিয়া পায় না, পরবর্তীতে আইতে আমার একটু শাসন করতে রি, এই বেটা তোর লেগে এনে জামে হয়ে যায়, তুই এটি দেখে রাখবি না, তুই সিপে হান দিয়া রইছস, এগুলো লগে কথা কস, তোর হিন্দা হেডি চাস না, এরম ভাবে ওই আত্মা সেটা সে কইছে, এটারে সাজিয়া অন্যটা কইছে, এটা হয়েছে সমস্যা।
তো যাই হোক দর্শক,
কিন্তু মূলত ওনারা আমার কাছে এই টিয়া হইসা সাদা মাদারি কয় না, এটি আমার দ্বারা কইব কেন? এটা এক লগে থাকলে একটা সয়ের সরম আছে না, পাগল নামি যাই, এটা উল্টা ভুল ধারণা।
মানে আপনারা তো ভাই বেড়াদারি। তো যাই।